এই তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার মুড এখন বহুত খারাপ আছে। হ্যাঁ, তো যাই হোক, আমার সারাদিন আজকে আমার খাওয়া দাওয়া ঠিকঠাক হয়নি। ভাত তো আমি মোটেই খেতে পারছি না, আমার জন্য কেমন হচ্ছে ভালো লাগছে না। এমনিতে আমার ভাত খাওয়া পছন্দ নয়। তো আজকে আমি বানাবো, কী বানানো যায়, দুপুর থেকে ভাবছি কী বানাবো, চিপসের কুরকুরে চাট বানাবো, যেটা অনেক ফেমাস, আমি দেখেছি অনেক ভিডিওতে। এটা আজকে আমি ট্রাই করবো, ঠিক আছে? চলো দোকান যাই, দোকান থেকে আগে কিনে নিয়ে আসি, তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তিনটে ভাবির বাড়ি ঘুরে ধনে পাতা মেলেনি, ওখান থেকে নিয়ে এসেছি দু রকমের চিপস, সরি কুরকুরে, চিপস পাইনি। হ্যাঁ, সব প্রবলেমের মতো আমার স্কিন প্রবলেমও পারমানেন্ট। মাজাটা ফ্রিজে অবশিষ্ট ছিল অনেক কদিন আগেকার, তো আজকে আমার পেটে চলে যাবে। ডেট আছে না নাই বে? না ডেট আছে ছাব্বিশ, ছাব্বিশে চারের মাস পর্যন্ত। তারপরে আমি মজা করে মাজাটাকে খেয়ে নিই। তারপরে এখানে আমি নিয়েছি একটা গোটা টমেটো, কিন্তু ওটা নেওয়ার দরকার নেই, কারণ দু প্যাকেট যেহেতু আমার কাছে কুরকুরে ছিল, আমি আধখানা টমেটোর কেটে নেবো। আমার হাতটা এত স্লো চলছে, মনে হচ্ছে আমি টমেটোটা কাটছি না কী করছি। যাই হোক, আমি টমেটোরটাকে একদম মানে সেই কুচি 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 করে ছোট্ট করে পুরো কেটে নেবো, ঠিক আছে? যাতে যখন আমি ওইটা খাবো যেন আমার মনে হয় না যে টমেটোর, আর টমেটোর আমি এমনি কাঁচা খেলে কেমন একটা গন্ধ লাগে। তো কুচি কুচি করে ছুট্টি ছুট্টি করে একদম টমেটোটাকে কুচি কুচি করে নিয়েছি। টমেটোর কুচি করার পরে এবার বাড়ি এসছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকেও সেমভাবে ছোট্ট ছোট্ট পিস করে কেটে নেবো। এরকম টক ঝাল ফ্লেভার দিয়ে খেতে কার কার ভালো লাগে অবশ্যই আমাকে বলবে, ঠিক আছে? তা দেখো এইভাবে টেকনিকটা আমি শিখেছি ঘরেই। তারপরে নিয়েছি আদা পেঁয়াজ, কারণ অত পেঁয়াজ লাগবে না, অল্প পরিমাণে পেঁয়াজ হলেই যথেষ্ট। পেঁয়াজটাকেও ভালো করে আমি ছিলবো, কারণ একটু ওর ওপরে পেঁয়াজের গাগুলো না হলে কেমন একটা নোংরা থাকে। তারপরে পেঁয়াজটাকে সেমভাবে ছোটো ছোটো টুকরো টুকরো কুচি কুচি করে নিয়েছি, কুচি কুচি করে নেবে।
তারপরে প্রথমে আমি এই চিপসই বলতে পারো ওটাকে, হ্যাঁ এই চিপসের প্যাকেটটাকে ফাটিয়ে নিয়েছি, ঠিক করে।
আর তার সাথে লাগবে কি যে পাতিলেবু। ফাটাতেও পারছিলাম না, তো হালকা করে গুঁড়ো করে নিয়ে আমি বাটিতে ঢেলে দিয়েছি, কিন্তু আমার জায়গাটা মনে হচ্ছে একটু ছোটো হয়ে গেছে। তারপরে নিয়েছি বিঙ্গো টেনে মেরে প্যাকেটটাকে কেটে এটাকেও সেমভাবে একটু হাতে করে চিপকে দিয়েছি, যাতে বড় বড় অংশগুলো ভেঙে ছোটো ছোটো হয়ে যায়। তারপর ওটাকেও বাটিতে ঢেলে দিয়েছি। এরপর একটু জিরা মশলা, চাট মশলা, তোমরা যদি কেউ অন্য কিছু মশলা অ্যাড করতে চাও করতে পারো, কিন্তু আমার কাছে অবশিষ্ট যেগুলো ঘরে ছিল ওগুলোই করে নিয়েছি। তো ধনে পাতা যেহেতু আমার কাছে ছিল না, তার জন্য টমেটোর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, পাতিলেবু আর মশলা দিয়ে কাজ সেরে দিয়েছি আমি।
দেখো এবার এটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর লেবু দিলে তো টক টক ভালোই লাগে, তারপরে কাঁচা লঙ্কাও আছে, পেঁয়াজও আছে, মানে একদম চাট হয়ে গেছে। এই চাটটা আমি খুব বানাতে দেখেছি। বানানো কমপ্লিট করার পর এই দুটো ভাই, ওদেরকে আগে আমি টেস্ট করেছি, হালকা পরিমাণে লবণও দিয়েছিলাম। তারপরে আমি আমরা তিনজন মিলে খেয়ে নিয়েছি। আর একা একা কোনো জিনিস বানিয়ে খেতে ভাল লাগে? সবাই মিলে থাকলে না জিনিসের মধ্যে একটা টেস্ট চলে আসে আলাদা। তো আমরা তিনজন মিলে খেয়ে নিই।
তো মা তখন ঘরে ছিল না, তার জন্য আমি আলাদা করে।
আর মার জন্য রেখে দিই। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এতটুকুই ছিল, বাই বাই।